শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। যে যেখান থেকে আমার ব্লগটা দেখছো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়দের দোয়া আশীর্বাদ ও ছোটোদের ভালোবাসা নিয়ে আজকে আমার ব্লগটা শুরু করছি। সকাল সকাল ফুল দিয়ে গুড মর্নিং জানিয়ে সবাইকে আমার ব্লগটা শুরু করছি। তারপর দেখো ও হিয়ার পাপা কাজে চলে গেছে, আমার কিছু কিছু কাজ সারা হয়েছে। তারপর দেখো মানে ওই যে বাড়ির উপরে যে আমার ভাইয়ের বউর দোকান আছে, ওখান থেকে একটা নাইটি নিয়েছি বাকিতে, মানে সপ্তাহে সপ্তাহে পয়সা দিয়ে দিই, ওই জন্য ওকে নাইটি সব খারাপ হয়ে গেছে। মামামকে দিয়ে আসতে নিয়ে আসতে হয়, ওই জন্য করে নাইটি নিলাম একটা, মানে বাড়ি পরার জন্যে। খুবই খারাপ হয়ে গেছে বাড়ি পরার নাইটিগুলো। আর মামামের নিয়ে আসার জন্যে দুটো কুর্তি বলে রাখলাম যে দুটো কুর্তি নেবো। এই দেখো নাইটিটা হলুদ কালারের, এই নাইটিটা নিয়েছি। আর দুটো কুর্তির কথা বলে এসেছি নেবো বলে, মামামকে দিয়ে আসবো নিয়ে আসবো ওই স্কুল থেকে। দেখো কালারটা খুবই ভালো লাগছে, কিন্তু ক্যামেরায় অত ভালো আসছে না। এই দেখো, এই দেখো যেহেতু স্ট্যান্ড নেই ফোন, এই দেখো কি সুন্দর কালার, দেখো এই দেখো আলোতে ভালো লাগছে। আজকে মানে ধুয়ে দেবো, মানে যেহেতু সেলাই করতে দেবো, আগে ধুয়ে দিলেই মানে নাইটিটা ঠিকঠাকভাবে হয়। আবার না হলে কেটে দিলে, আমি যেহেতু হাইট একটু শর্ট, ওই জন্য করে আগে ধুয়ে দেবো। এই দেখো মামাম টিউশনি থেকে চলে এসছে পরে, আর এই যে ফুল দিয়ে ফার্স্ট মর্নিং শুরু করেছিলাম, ওই ফুলগুলো আবার মামামকে দিচ্ছে, ছোটো মামাম বড় মামামকে দিচ্ছে। আর বড় মামাম কানে ফুল দিয়ে বসে আছে। দেখো ফুল আর বাচ্চা এমন একটা জিনিস যে সবাই পছন্দ করে। তারপর দেখো মামামকে রেডি করে স্কুলে দিয়ে না আসতে আসতে মুষলধারে বৃষ্টি। দেখ এতগুলো জামা কাপড় কেচে রেখেছি, ধোয়া হয়নি, স্নান করা নাইটিটা ওইভাবে পরে আছে। এসে মাত্র আগে রান্না বসিয়ে দিচ্ছি, কারেন্ট নেই, অন্ধকার। ওই দেখো গ্যাসের ওখানে প্রচুর অন্ধকার, আর বিশাল মেঘ করেছে, বৃষ্টি হচ্ছে খুব জোরে। মামামকে দিয়েছে ড্রেসটা চেঞ্জ করে নাইটিটা কোনো রকম পরে আগে রান্না বসিয়ে দিচ্ছি। এই দেখ, তারপর দেখো খুব বৃষ্টি হচ্ছে। দেখো ওই দেখো আমাদের সোনু বাদা, দেখেছো বৃষ্টিতে ভিজে। এটা আমাদের গরুর বাছুর, আর বাইরে বৃষ্টি হচ্ছে খুব। ওই দেখো জানালার ধারে বসে আছি, এটা দেখে নাও। ছাগলগুলো ভিজে, এইসব লোকেদের ছাগল, মানে আমাদের তো ওই সোনু আর আর একটা ছাগল আছে দেখেছো। আর তারপর দেখো খুব বৃষ্টি হচ্ছে, দেখো।
খুবই বৃষ্টি হচ্ছে। ছাগলগুলো ওপারে গরু আছে সব মাঠে, মানে এই সময় একটু ভেজে তা সকালের দিকটায়, আর বিকেল দিকটা হলে সব তুলে নিয়ে চলে আসে। আকাশে প্রচুর মেঘ করেছে, খুব বৃষ্টি হচ্ছে, প্রায় সারাদিনই এরকম ঝিমিঝিমি বৃষ্টি হয়। এখন এই সময়টা খুব জোরে বৃষ্টি হচ্ছে, আর তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে সারাদিনই হয়েছিল। তারপর দেখো মিঠুরা এসে ডাকাডাকি করছে, আমি ওইদিকে রান্না করছি। এই দেখো ওদেরকে খেতে দিতে হবে এখন। সারাদিন বললাম না, সারাদিন ওরা ঘরেতে থাকে, মানে পুরো একদম যেমন পোষা পাখি ওরকমই, মানে একটু ভয় করে, তাও সকালে ওদের খিদে লাগলে মানে এখানে চলে আসে। দেখো ভাত হয়ে গেছে, আলু ভাজা করেছি। আলু ভাজাটা একটু মানে লেগে লেগে গিয়েছিলো, মানে ভাজাটা একটু বেশি হয়ে গেছিলো। মামাম খাওয়াচ্ছিলাম, মামাম ঘুমিয়ে পড়েছে। আর এই দেখো মাছের মাথা নিয়েছি, ওই যে চিংড়ি মাছের মাথা, ওটাকে ঝাল করেছি। আর ডাল, কালকে যে অনেকটা ঘ্যাটকল বেড়েছিলাম দেখেছো, ওই কিছুটা ঘ্যাটকল আছে, ওটাকে আবার ভালো করে গরম করে রাখলাম, যেহেতু ও খেতে পছন্দ করে। এই দেখো আর ভাত রান্না করেছি। মাম্মাম জানি না আজকে অন টাইমে ঘুমিয়ে পড়লো, রান্না করতে করতে, মানে বৃষ্টি হচ্ছে তো ও একটু বৃষ্টি বিদ্যুৎ চমকানো ওইসব দেখে ভয় পায়, মানে ঝোড়ো হাওয়া বিদ্যুৎ চমকালে ভয় পায়। ওই জন্য আর মামামদের জন্য ঝাল ছাড়া ডালে। ওই দেখো মামাম ঘুমাচ্ছে, আর মিঠু ঘরের মধ্যে ছিল, আমি জানি না এসেছি, ও জানলা দিয়ে বার হয়ে গেল। তারপর দেখো আমিও ভাত বেড়ে নিয়েছি, ও ঘুমাচ্ছে, আমি খেয়ে নেবো। নিয়ে মামামকে আনতে যাবো, যেহেতু আজকে শনিবার হাফবেলা স্কুল ছুটি হয়ে যাবে। ওই দেখো আমি তাড়াতাড়ি খেয়ে নিয়ে রেডি হয়ে, মানে ও যেহেতু ঘুমিয়ে পড়েছে কী করবো এখন বুঝতে পারছি না। ওই দেখো মামামকে স্কুল থেকে নিয়ে চলে এসেছি। আর তারপরে দেখো ফের মিঠুরা চলে এসেছে খেতে, ওদেরকে ওই দেখো বিস্কুট দিলাম, ওরা খাচ্ছে। ওই দেখো, আর দেখো ঘরের মধ্যেই চলে আসবে দেখো খেতে খেতে। সারাদিন ওই করে, আর ছোটো মামাম দেখে ভীষণ খুশি হয়। ওই দেখো ধরতে যায়, আবার উড়ো মেরে চলে আসে, এই করে। জানি না এদের কতদিন এদের এইভাবে খেতে দিতে পারবো। যদি নিজের একটা নিজের বাসা হয় যে সারা জীবন ওখানে থাকবো, তাহলে সারা জীবন এদেরকে এইভাবে খেতে দিতাম। যেহেতু তোমরা জানো আমি আমার বাবার বাড়ি থাকি, তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা থাকলে আমিও নিজের একটা বাড়ি করতে পারবো। তোমরা আমাদের আশীর্বাদ করো, যাতে আমি স্বামী সন্তানদের নিয়ে সেই জায়গায় আমি থাকতে পারি। দেখো মিঠুরা খাচ্ছে আর আমরা এই শুয়ে আছি। মামাম এখনও ঘুমাচ্ছে, ওঠেনি, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বৃষ্টি হচ্ছে ঝিরিঝিরি বাইরে।
ওই জন্য এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। আর দেখো মিঠু দেখো ঘরের মধ্যে চলে এসেছে, আমরা কিন্তু খাটে শুয়ে আছি। আর ঘরের স্পেসটা খুবই ছোটো, মানে ওই যে দু হাত মতন খাট থেকে দু হাত মতন শোকেসে ছাড়া, মানে একটা মানুষ বসে ভাত খেতে পারবে এরকম জায়গা ছাড়া আছে। তারপর দেখো বিকালে আমরা ঘরে ছিলাম, ওর পাপা আগে চলে এসেছে। আজকে আমরা বার হইনি, একটু লেট করে বার হয়েছি যেহেতু বৃষ্টি হয়েছে। ওই দেখো আবার ফের ওদেরকে নিয়ে ওই রাস্তার দিকে দোকানে গেল খাবার খাবে বলে। তাই দেখো তারপর ফুচকাওয়ালা এসেছিলো, ফুচকা নিয়ে নিয়েছি। এই দেখো ঘরে নিয়ে চলে এসেছি, যেহেতু মাম্মামরা ছোটো তো দাঁড়িয়ে ওখানে খেতে পারে না, ঘরে আনলে খেতে পারে, ওই জন্য করে ঘরে প্রায় সময় ফুচকা ঘরে নিয়ে চলে আসি। এই দেখো ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে ফুচকা মানে খুবই একটা লোভনীয় জিনিস, ছোট থেকে বড় সবারই। এই দেখো তারপরে দেখো মামাম খেলা করছে, এই দেখো ও সামনে ক্যামেরা করেছে, ও ভিডিও করবে, মানে যেহেতু আমি করি দেখে, ছোটরা বলে না যেটা দেখে সেটা শেখে। এই দেখো এখন ওকে ফোনটা হাতে ধরিয়ে দিতে হবে, খুব বায়না করছে। এই দেখো বড়টা এত এ না, ফোনের দিকে এত নেশা না, ছোটোটা বিশাল বিশাল, মানে খেতে গেলে ওকে কার্টুন দেখিয়ে খাওয়াতে হবে এনি টাইম, মানে প্রায় সময় ফোন দেখার জন্য খুবই বায়না করে। দেখো আর বড়টাকে একটু ভয় টয় দেখালে বা একটু জোরে কথা বললে ও আর সেই দিকটায় এ করে না, জেদ করে না। দেখো হ্যালো বন্ধুরা বলছে ওই জায়গাটা, কিন্তু আমি মিউট করে দিয়েছি ভয়েস। আবার যে মিউট করেছি আবার মানে অরিজিনাল ভয়েস কীভাবে দেয় আমি তো জানি না, ওটা আমি পারি না। আস্তে আস্তে ভিডিও করতে করতে শিখে যাব, তোমরাও সাথে থাকো, মাম্মামের সব দুষ্টু মিষ্টি সবই তোমরা জানতে পারবে। দেখো ও এখন সন্ধ্যাবেলা খাটে শুয়ে খেলা করছে, আর আমি পাশে বসে আছি। আজকে মাম্মা আর পড়তে বসেনি, বলে কালকে রবিবার ছুটি আছে, ওই জন্য আমি আজকে পড়তে বসবো না, ও নিচে আছে। তারপর দেখো 10টা বাজে, ওর পাপা চলে এসছে, মানে এসেছে অনেকক্ষণ, যেহেতু টাকা নিয়ে সন্ধ্যেবেলা চলে আসে, তাও গল্প করে এটা সেটা বাচ্চাদের সঙ্গে খেলা করে, গল্প করে ও এসে ঘরে। তারপর দেখো রাত তখন 10টা বাজে, আমরা ভাত খেতে বসেছি। ফোনটা ঠিকঠাকই ধরি, কিন্তু কীভাবে যে ভিডিও এইভাবে হয়ে যায় আমি বুঝতে পারি না। আম কেটে নিয়েছি, ডাল আছে, আর ভাত বেড়ে নিয়েছি, আলু ভাজা দিয়েছি, ঘ্যাটকল দিয়েছি, যে আর চিংড়ি মাছের ওই যে ঝালটা দিয়েছি। আর মায়েরা তরকারি রান্না করেছে, দিয়ে গেছে আমাকে, ওটা ঘরে চাপা দিয়ে রেখেছি, মানে ঘরে আছে যেখানে খাবো। যেহেতু তোমরা জানো আমরা বারান্দায় খেতে পারি না। আর যে ডিমটা এনেছিলাম রান্না করার জন্য করিনি, ওটা ওপরে তুলে রাখলাম, নাহলে ইঁদুরের যে উৎপাত, ইঁদুরে নিয়ে মানে চলে যাবে। ভীষণ ইঁদুর হয়, ইঁদুর আছে, কেন যেহেতু দেখেছো বাবার বাড়ির চারিদিকটাই জঙ্গল। দেখো সোনুকে ভাত দিইনি, এই দেখো সোনু খাওয়ার জন্য ইয়ে করছে। দেখো আজকে আমার ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই আমার বাবা মামাদের জন্য দোয়া ও ভালোবাসা দিও, যেন ওরা সুস্থ থাকে।